আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা না বললেই নয়। আজকে কিছু কথা বলবো আমাদের প্রেসিডেন্ট, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির প্রেসিডেন্ট ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, আমাদের সম্মানিত লিডার, আমাদের ভাই। একটা দলের প্রেসিডেন্টকে নিয়ে অবশ্যই সমালোচনা হবে, আর সমালোচনা যদি নাই হয় তাহলে সে কিসের প্রেসিডেন্ট? এটা স্বাভাবিক। আমরা সমালোচনা সাদরে গ্রহণ করলাম। আমাদের প্রিয় ভাই, ভোলার প্রিয় ভাই, সম্ভবত শ্রমিক পার্টির নেতা, তিনি আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে নিয়ে সমালোচনা করছেন। আপনার সমালোচনা ভাই আমরা সাদরে গ্রহণ করলাম, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে যাকে নিয়ে সমালোচনা করছেন তার যোগ্যতা, তার কোয়ালিফিকেশন আর তার গ্রহণযোগ্যতা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে গিয়ে পৌঁছে গেছে। আপনি ভোলা থেকে বলছেন, আমি কিন্তু ভোলার মানুষ না। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই ভোলাতে সীমাবদ্ধ না, এমনকি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই বাংলাদেশের মধ্যেও সীমাবদ্ধ না। তিনি যুব সমাজের আইকন এবং সুষ্ঠু ধারার রাজনীতির বাহক। অবশ্যই আপনাদের একটু প্রবলেম হবে, এটা আমরা জানি বা আমরা বুঝি যে কেন সমস্যা হয় বা কেন আপনাদের একটু প্রবলেম হয় বা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের কথা কেন একটু আপনাদের জ্বলে, এটা স্বাভাবিক। কারণ বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি বা পরিবেশ, এই ধরনের পরিবেশ থেকে তিনি দীর্ঘদিন যাবৎ চায় বাংলাদেশের রাজনীতিতে অনেক বড় একটা পরিবর্তন আসুক, যুব সমাজ, ইয়াং ছাত্ররা রাজনীতি করুক এবং ভালো মানুষ রাজনীতি করুক, সেজন্য আপনাদের একটু সমস্যা হয়, এটা আমরা মানি। আর এটা মানাও যৌক্তিক, আমরা বুঝি আপনাদের কোন জায়গায় সমস্যা হচ্ছে। দিন শেষে আপনাদেরকে ধন্যবাদ দেই যে আপনাদের সমালোচনা পাওয়ার যোগ্য আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, কেননা তিনি আপনাদের হয়েই কথা বলেছিলেন, কেননা তিনি এই বাংলাদেশকে নিয়ে কথা বলেছিলেন স্বৈরাশাসকের আমলে, সেজন্যই তাকে রিমান্ডে দেওয়া হয়েছিল, বারবার জেল খাটতে হয়েছিল। এবং তার দলের যে নেতাকর্মীরা, আপনারা যারা বলেন না যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর নেতাকর্মী কোথায় বা তার যে দলের যে লোকগুলো তারা কোথায়, ভাই আপনি একটু চোখটা খোলা রাখেন। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সকল নেতাকর্মী সকলেই সকলের জায়গা থেকে সোচ্চার এবং এই স্বৈরাশাসকের আমলে সকলেই সকলের জায়গা থেকে প্রতিবাদে একত্রতা গ্রহণ করে সকলের সাথে আন্দোলনে যুক্ত ছিলেন। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের রাজনীতি করা এতটা সহজ না, কারণ এখানে রাজনীতি করতে হলে নিজেকে স্বচ্ছ ক্লিন রাখতে হয় সর্বপ্রথম। তো দিন শেষে একটা কথা বলবো, রাজনীতি করতে হলে মাথায় গোবর নিয়ে ঘুরলে হবে না। রাজনীতি করতে হলে, আগামীর রাজনীতি করতে হলে অবশ্যই মাথায় জ্ঞান এবং ভালো মানুষ হতে হবে। আমরা সাদরে আপনার সমালোচনা গ্রহণ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।